আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে এতক্ষণে তো আপনারা চিন্তা করছেন যে হঠাৎ করে আমি হেডলাইনে কি লিখলাম বা আমার কি ব্যানার দিলাম যে ভারত বলেছে কোনো শত্রু দেশের কাছে জননেত্রী শেখ হাসিনাকে ফেরত দেবেন না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এই ঘোষণাটি আপনারা হয়তো দু একদিনের ভেতরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মারফত হয়তো শুনে যাবেন। তবে ওনারা গতকালকেই এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে আসলে কারণ বা যুক্তি কি, সেটা হয়তো আপনারা অনেকেই চিন্তা করছেন যে কিভাবে ভারত বলে, যেহেতু ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা চুক্তি আছে যে কারো বিরুদ্ধে মামলা হলে বা ওয়ারেন্ট হলে আপনার কোনো প্রমাণপত্র দেখানো লাগবে না, এক দেশ আরেক দেশের কাছে বন্দি প্রত্যার্পণ চুক্তির আঙ্গিকে এদেরকে ফেরত দিবেন। হ্যাঁ, এই চুক্তিটা আছে। তবে এই চুক্তিটার পেছনে মানে এইটার হচ্ছে যে ফার্স্ট পার্ট, এটার সেকেন্ড থার্ড ফোর্থ পার্টের মধ্যেই আরেকটা জায়গায় আছে যেখানে লেখা আছে যদি কোনো দেশ দেখে যে একজন লোককে ফেরত দেওয়ার পরে তার প্রাণ চলে যেতে পারে, তাকে হত্যা করা হতে পারে, তাকে মেরে ফেলতে পারে, তাহলে সেইখানে ফেরত দেবেন না। এই একটা জিনিসই যথেষ্ট শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত না দেওয়ার জন্য। এখন দেখেন আমাদের এই বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট, এই যে আসিফ ষাড় নজরুল ষাড়, সেও গতকালকে বলেছে যে হ্যাঁ, আমরা ভারতকে বলছি যে শেখ হাসিনাকে ফেরত দেন, ওনাকে এনে আমরা বিচার কার্য সম্পন্ন করবো, ফাঁসির দড়িতে ঝুলাইতে হবে, আমরা ফেরত চাই। এগুলো হচ্ছে বারবার নোটিশ। এগুলো মানে হচ্ছে ওই রাস্তায় গুলিস্তানে যে ওষুধ বিক্রি করে না, ওদের মতো অবস্থা। আবার আজকে ওই যে আইসিটি ট্রাইব্যুনালের যেই প্রধান নুনুপতি সেনা উকিল, উনিও বলেছেন দুইটি আইনে ভারত থেকে আমরা শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবো। ওই শিশির মনির মনে হয় না ওই হারামজাদার নাম, এগুলো জামাতি উকিল তো, মাথায় তো বুদ্ধি নাই। মাথায় কোনো বুদ্ধি আছে? কোনো বুদ্ধি নাই। যারা কয় যে 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যাবে খালি পাল্লায় ভোট দিলে, যারা বলে আবার ওই যে পূজা আর রোজা একই জিনিস, তাদের মাথায় যে বুদ্ধি নেই এটা বুঝেন। তাদের মাথায় বুদ্ধি থাকবে কিভাবে? কারণ ছোটবেলা থেকে তো যে পায়ুপথের যুদ্ধ করতে করতে ওই পায়ুপথ আর পানিপথ মনে করেন না, পায়ুপথ মানে ওই যে আমার এক ছেলে ছিল আমাদের সাথে, তো ও বলতো যে গুয়ের টাঙ্কি পরিষ্কার করে এরা, নোয়াখালীলা ফলা, এরা তো গুয়ের টাঙ্কি পরিষ্কার করে। তো ওই জাতের লোক, এদের কাছ মাথায় আর কি আসবে? এবং আপনার সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন, 17 তারিখে জননেত্রীর বিরুদ্ধে ওনারা ফাঁসির রায় প্রদান করেছেন। মিষ্টি খাওয়াইতে যায় গোলাগুলি, আরেকজন ফাঁসির দড়িতে ঝুলানোর অভিনয় করতে নিজেই ফাঁসি খেয়ে দেখলো যে আল্লাহর যে ইশারা এটা এরা বুঝে না যে তোরা এইভাবে মইরা যাবি, শেখ হাসিনার কিছু হবে না। কারণ এরা যদি বুঝতো, আর এরা যদি আসলে ইসলাম বুঝতো, তাহলে তো এরা মনেই করতো কোনো কিছু আল্লাহর ইশারা ছাড়া নাকি নড়ে না, একটা গাছের পাতাও নড়ে না। তাহলে শেখ হাসিনা থেকে বাঁচাই নিয়ে যায়, এটা তো আল্লাহর ইশারা ছিল, এইটাই হারামজাদারা বুঝে না। তখন এই হারামজাদারা না বুঝলে কে কারে বুঝাবে? তো দেখেন, এই যে ইন্টারিম গভর্নমেন্ট যখন থেকে আপনার রাষ্ট্রীয় ক্ষমতা আসছে, তখন থেকে কিন্তু অনেক মানবাধিকার সংস্থা কিন্তু ব্যাপক হারে ইন্টারিমের পক্ষে ছাপাই গাইছেন, শেখ হাসিনার বিপক্ষে বলছেন এই মানবতা বিরোধী। এখন তারাই গত 17 তারিখের পর থেকে বেঁকে বসেছেন। তার মধ্যে হিউম্যান রাইটস ওয়াচ, তারা তো সরাসরি ইন্ডিয়াকে বলেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফেরত দেওয়ার কোনো যুক্তিই নাই। হিউম্যান রাইট ওয়াচ, যদি আমার কথাটা বিশ্বাস না হয় গুগল সার্চ দিয়ে দেখেন। এরপরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারাও বলে দিয়েছে যে নো নো হাসিনা রিটার্ন, হাসিনাকে রিটার্ন করা যাবে না, তারাও দাবি জানিয়েছেন। এই যখন অবস্থা, তখন অনেক বিদেশি এই আপনার সংস্থাগুলো, মানবাধিকার সংস্থাগুলো সবাই এখন যে দাঁড়াচ্ছে হাসিনার পক্ষে। এটা কিন্তু একটা বিশাল সাইন আপনি মনে করতে হয়। যে ভলকার তুর্ককে আমরা সকলে গালাগালি করি, আমরা জানি যে এই সমস্ত ঘটনার পিছনে এই বেটা, এই বেটাও আজকে বিবৃতি দিয়েছেন যে এই বিচার কোনোভাবেই বৈধ না, কারণ আসামি পক্ষের কোনো উকিলই দাঁড়াইতে দেওয়া হয় নাই। এটা কে বলছেন? ভলকার তুর্ক। এবং বাকি যেসব আপনার ইয়েগুলো আছে, মানবাধিকার সংস্থাগুলো আছে, এরা বলতেছে যে 397 দিনে এই মামলার রায় হয়েছে। 327 দিনের মধ্যে 50 দিন বাদ যান আপনার শুক্রবার, শনিবার, তারপরে সরকারি ছুটি, ঈদের ছুটি, কোরবানির ছুটি, পূজার ছুটি, বন্যার ছুটি, এভাবে করে 50 দিন বাদ গেছে। তাহলে 347 দিনে একটা মামলার রায় হয়ে গেছে, আবারও যেটা নাকি মানবতা বিরোধী সবচেয়ে কঠিন রায়। এবং সেখানে সবচেয়ে এরা যেটা বলছে যে এই তো রেপিড, এবং আপনার যারা সাক্ষী দিয়েছেন তাদেরকে ক্রস এক্সামিনেশন করা হয়নি, মানে যে বিপক্ষ পক্ষের উকিল বা বিরোধী পক্ষের যারা, যেমন শেখ হাসিনার পক্ষের কোনো সাক্ষীকেও সেখানে উঠানো হয়নি। এবং সেখানে পুলিশের কাকে, ওই যে পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তা যাকে 5 বছরের সাজা দিয়েছেন, তাকে সাজা দিয়েছেন, এইটাও তাকে জিজ্ঞেস করা নেই যে আপনি যে বলছেন যে সব নির্দেশনা শেখ হাসিনা দিয়েছে, এটার পক্ষে কোনো প্রমাণ আপনার কাছে আছে কিনা। এরা এইটাও বলছে এই কোর্ট, এই যে আপনার বিবিসি নিউজ বা পত্রিকার নিউজ কাটিং যেগুলো যে আগস্টের পরে বেরিয়েছে, মানে এই অল্প 3-4 মাসে, সেগুলোকে ওনারা প্রুফ ধরে যেটা বলতে চাচ্ছেন সেটাও হয় না। কারণ হচ্ছে যে বিবিসির এই নিউজকে যদি আপনার প্রুফ ধরতে হয়, তাইলে আপনাকে বিবিসির এই লোকদেরকে এইখান থেকে উড়ে নিয়ে বাংলাদেশে গিয়ে সাক্ষী সবুত জোগাড় করে কথা বলতে হয়। আপনার মনে আছে এই যে যুদ্ধাপরাধী মামলার সাক্ষী দেওয়ার জন্য বিবিসির সাংবাদিকরা গিয়েছিল, যুদ্ধাপরাধীর বিচারে তখনকার সেই নিউজগুলো যখন নিয়েছিল বিচারক, তখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে নিয়ে ওনাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, এটা মনে আছে? তো এইখানে কিন্তু কিছুই করেনি। সুতরাং মানবাধিকার সংস্থাগুলো আস্তে আস্তে খেপে গেছে। আর এই দিকে ICJ, international court of justice নামে একটা সংস্থা, এই অ্যাডভোকেট ফার্ম আছে এখানে, ব্রিটেনের সবচেয়ে শক্তিশালী, এরা বলছে যে এই মামলার রায় যে অবৈধ, এই মামলার রায় যে কোনো অবস্থাতে হবে না, সেইটা নিয়ে তারা কোথায় যাবে? তারা যাবে জাতিসংঘের মানবাধিকার কমিশনের সেইখানে, এবং এটার স্থগিতাদেশ চাবে এবং এটার পূর্ণাঙ্গ আবার তদন্ত বিচার চাবে। তার মানে ফাইসা গেছেন সব দিকে। সেই জন্যই আজকে সম্ভবত ইন্ডিয়ার সমস্ত দল এবং মিনিস্টাররা সবাই মিলে একটা কথা বলছেন, যেটা আমি নিউজ পেয়েছি, এটা তো আপনারা দুই একদিনের ভিতরে পাবেন, যে ওখান থেকে যে শেখ হাসিনাকে কোনো অবস্থাতেই ওরা ফেরত দিবে না। এরপরও বাংলাদেশের বঙ্গু মুসলমান নুনুবিতু দল এরা চিল্লাইতেছে আইনা ফাঁসি দিবে। আচ্ছা, আপনাদের মনে আছে যে এডওয়ার্ড স্নোডেনের কথা? এডওয়ার্ড স্নোডেন আমেরিকার, যে কিনা আমেরিকার রাষ্ট্রীয় সবচেয়ে গোপন নথি উইকিলিক্স যেগুলো ফাঁস করে দিয়েছিল, এই এডওয়ার্ড স্নোডনকে ধরার জন্য আমেরিকা যার পণ্যায় কত চেষ্টা করছে, পারছে? রাশিয়াতে বসে এখন সে হাবানা চুরুট টানে আর আমেরিকান গভর্নমেন্টে তার অনুভূতিটা দেখায় যে দেখো বাবা, আমারে কিছু করতে পারবে না, রাশিয়ান মেয়ে রাশিয়ান মাল আর মদ নিয়ে এসে মজায় আছে, আর আমেরিকা মাথায় চাপড়াইতেছে। এরপরও বঙ্গু মুসলমান, তোমাদের বুদ্ধি শুদ্ধি নাই, তোমরা মনে করো শেখ হাসিনাকে তোমরা আইনা ফাঁসিতে ঝুলাইবে। এত সোজা, এত সোজা, এত সোজা না, দুনিয়া এত সোজা না। এরপর দেখেন আমেরিকার আরেকটা মানবাধিকার সংস্থা আটলান্টা কাউন্সিল, আটলান্টা কাউন্সিলও ঠিক এই বিচারটার বিরুদ্ধে তারা দাঁড়াইছে। তারাও বলছে যে না, এই বিচার সঠিক না, মৃত্যুদণ্ড তো হইতেই পারে না। সমস্ত মানবাধিকার সংস্থার মধ্যে আজকে যেহেতু চারটা মানবাধিকার সংস্থা সরাসরি, Human Rights, Amnesty International, ICC, Atlanta Council, এরা সবাই সরাসরি ইন্ডিয়াকে কাছে দাবি জানাইছে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের কাছে তুলে দেওয়া যাবে না, কারণ ওখানে গেলে ওনাকে হত্যা করা হইতে পারে। এবং হত্যা করা হইতে পারে এর প্রমাণ দেখেন, এর আগে অনেকগুলো প্রমাণ আছে, তার ভিতরে আজকের একটা প্রমাণ দিই। আজকে যেটা হচ্ছে যে মুরাদ হোসেন, মুক্তিযোদ্ধা মুরাদ হোসেন, ওনাকে 9 এপ্রিল গ্রেপ্তার করা হয়েছিল এবং 18 নভেম্বর মানে গতকাল ওনাকে কাশিমপুর কারাগারে মৃত অবস্থায় পাওয়া যায়। তার মানে হচ্ছে ওখানে ওনাকে স্লো পয়জনিং দেওয়া বা টর্চার করে ওনাকে ওখানেই হত্যা করা হয়। এর আগে আরো হত্যা হয়েছে, এর আগে আপনারা দেখছেন যে বিচারপতি মানিককে কিভাবে হত্যার উদ্দেশ্যে এরা করেছে। তো এগুলো দেখে ইন্টারন্যাশনাল মিডিয়া, মানবাধিকার সংস্থা, এরা সবাই বুঝে গেছে যে এখানে আসলে হত্যাই করা হবে।
এর ভিতরে দেখেন 17 তারিখ যেদিন আমাদের নেত্রীর ফাঁসির রায় দেয়, সেই দিনই কিন্তু সংগোপনে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বসে চট্টগ্রাম বন্দর, এরপরে লালদিয়া বন্দর, আরো একটা বন্দর, তিনটা বন্দর বিদেশিদের কাছে চুক্তিবদ্ধ হয়েছে নন ডিসক্লোজাল এগ্রিমেন্টের মাধ্যমে। মানে এইখানে চুক্তিতে কি আছে না আছে আপনি কিচ্ছুই জানবেন না, ওদের কাছে দিয়ে দিয়েছে। আর ওদের কাছে দেওয়ার জন্য দেখেন আপনার যেমন লালদিয়া এবং আরেকটা যেটা বন্দর, এটা 4 নভেম্বর প্রস্তাব দিছে, মানে যাই বিদেশি কোম্পানিগুলো নিবে তারা প্রস্তাব দিছে 4 নভেম্বর 2025 সাল, নভেম্বর এই মাসে, হ্যাঁ। 5ই নভেম্বর কারিগরি দিক পরীক্ষা হয়ে গেছে, 6 নম্বর আর্থিক প্রস্তাব পাশ করে ফেলেছে, 7, 8 2 দিন বন্ধ, 9 তারিখে নেগোসিয়েশন শেষ এবং 9 তারিখে অনুমোদন এবং 9 তারিখে অর্থনৈতিক কমিটিও পাশ করে দিয়েছে এবং 17 তারিখে চুক্তি করে দিয়েছে। তার মানে 12 দিনের ভিতরে তিনটা জায়গা, চট্টগ্রাম বন্দর, নিউ টার্মিনাল, লালদিয়া বন্দর এবং আরেকটা, এগুলো সব দিয়ে দিল। যাতে এইখানে ছিল যে সিনেমার টুইস্ট বা নাটকের টুইস্ট, যাতে আপনারা সবাই, আমরা সবাই আমাদের মাননীয় নেত্রীর কি হচ্ছে, কি বিচার আসছে, এইটা নিয়ে সারা দেশের মানুষ পক্ষে বিপক্ষে টেনশন থাকবে, ওইদিকে দিবে আর ওনারা এদিকে চুক্তি করে দিবে, ওকে গুড বাই চাও। এটাই ছিল যে ইউনূসের গভর্নমেন্টের মূল চাল, এবং সেটা ওনারা সফল হয়েছে। সেইটা করার পরে দেখেন 19 তারিখে যাওয়ার কথা আপনার খলিলুর রহমান, আমাদের নিরাপত্তা উপদেষ্টা, ইন্ডিয়াতে যাওয়ার কথা। এখন উনি বলছেন যে ইন্ডিয়াতে ওনাকে দাওয়াত দিয়েছে, অজিত দোভাল দাওয়াত নাকি দিয়েছে, কিন্তু এখন ইন্ডিয়ান পত্রপত্রিকা যেটা দেখাচ্ছে অজিত দোভাল ওনাকে দাওয়াত দেয়নি। তবে উনি 19 তারিখ যাওয়ার কথা থাকলেও উনি একদিন আগে মানে 18 তারিখ গতকালই উনি ইন্ডিয়ায় চলে গেছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে ইন্ডিয়া গিয়ে কি উনি কি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা বলবেন? তবে এই বিষয়ে যখন বিভিন্ন সাংবাদিকরা পররাষ্ট্র সচিবকে জিজ্ঞেস করছে, আমি জানি না ওনার এজেন্ডা কি লেখা আছে এবং উনি যে ইন্ডিয়া গেছেন এটি তো আমি জানি না, উনি কেন গেলেন ইন্ডিয়া তাও জানি না। অবস্থা বুঝেন, পররাষ্ট্র উপদেষ্টা বুঝে না। কিন্তু এই যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব গেলেন ইন্ডিয়া। তো খলিল সাহেব একটা মজার বিষয় বলি, হ্যাঁ, এই যে গত এপ্রিলে যখন বিমস্টেক সম্মেলনে গেলেন ডাক্তার ইউনূস সাহেব সাইড লাইনে বসে কথা বললেন এই নরেন্দ্র মোদীর সাথে, তার আগে অনেক চেষ্টা করছেন, পারেন নাই। লাস্ট পর্যায়ে যে ওই সম্মেলনে যায় 5 মিনিটের সময় পেয়েছিলেন, পাশাপাশি কথা হয়েছে, সেখানে আবার কি কথা হয়েছে এটা উনি বলছেন যে উনি শেখ হাসিনার ব্যাপারে কথা বলছেন, আর নরেন্দ্র মোদী টুইট করেছেন যে এইসব বিষয়ে কোনো কথাই হয়নি, ফাউল কথা, মানে ইজ্জতের 12টা। এরপরে নাকি ওখানে যখন আপনার এই যে আমাদের উপদেষ্টা সাহেব ডাক্তার ইউনূস, খলিলুর রহমান এবং ওনার রাত্রিকালীন সঙ্গী লামিয়া মোর্শেদ একসাথে ছিলেন। তখন নিরাপত্তা নিয়ে কি একটা কথা জানি অজিত দোভাল তুলছেন, তখন খলিলুর রহমান সাহেব যে কথা বলতেছেন তখন সকলের সামনে নাকি বলছেন যে আপনি কে, who are you, Ajit Doval. তখন নাকি মানে ভেপাচেকা খেয়া বলতেছে হ্যাঁ আমি তো রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা। আপনি রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা, আপনি নিরাপত্তা উপদেষ্টা না। সুতরাং আমি নিরাপত্তা উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কারো থেকে কথা শুনতে চাই, আপনার মতো লোকের কাছ থেকে না। এই অপমান সহ্য করতে না পেরে ওনারা আসার পরে গত এপ্রিলে ওনাকে নিরাপত্তা উপদেষ্টায় উন্নীত করছেন। মানে এখন আপনিও নিরাপত্তা উপদেষ্টা, অজিত দোভালও নিরাপত্তা, দুইজনের পজিশন সমান। এটা বাইঞ্চত এরা বুঝেই না যে অজিত দোভাল অজিত দোভাল আর তুরা হয়েছে যে কুত্তার বাচ্চা, এর চেয়ে ভালো কিছু না। ওই যে একটা বলে না, একটা গ্রাম্য ভাষায় কথা আছে, হন্ডে আসমানত তারা আর হন্ডে জৈনন নারা, বা হন্ডে ফুন্দর ফোরা, মানে আসমানের তারা আর ফন্দের ফোরা। তো এই অজিত দোভাল আসমানের তারা আর খলিল বেটা তুমি হয়েছে যে পাসার ফোরা। তো চেষ্টা করে দেখুক। এখন তো ইন্ডিয়া তো সিদ্ধান্ত নিছে যে শত্রু দেশ, বাংলাদেশের শত্রু দেশ হিসেবে চিহ্নিত করছে যে এই দেশে আনে যায় কিনা, বা এই যে একদিন আগে 17 তারিখে উনি পাতা তারিখ বেরিয়েছেন, কারণ 18 তারিখে, কারণ হচ্ছে 17 তারিখে যেহেতু চুক্তি করে ফেলেছেন, এইটা নিয়ে না জানি আবার ইন্ডিয়া দেয় কিনা একটা বিশাল সাইজের, ওই যে আফ্রিকান কালাইয়াদের ওই যে 18 বা 19 ইঞ্চি বেশি চয়েস যে বাঙালি বঙ্গুদের, ওই সাইজের একটা ঢুকাই দেয় কিনা, এই ভয়েই হয়তো চলে গেছেন। এখন দেখা যাক যে কি হয়। তবে একটা কথা ঠিক, আমাদের জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে তো ওভাবে দিবেন না, তবে ইন্ডিয়া এমন একটা ঘটনা হয়তো ঘটাবেন যেটাতে আমি আপনি আমরা সবাই চাই যে হয়তো বিমানে করেই ঢাকা এয়ারপোর্টে নামবেন, লাখো লোকের সমাবেশে ওনাকে ফুলের মালা দিয়ে এই যে সেনা, আমাদের সেনাবাহিনী যারা আছে, তিন বাহিনী মিলে স্যালুট দিয়ে গড়াগড়ি দিয়ে ওনাদের পিঠের উপর দিয়ে দিবেন যে আপা আপনি আমাদের পিঠের উপর দিয়ে হাইটা যান, আমাদের বুকের উপর দিয়ে হাইটা যান, আমরা অন্যায় করেছি। সেই ঘটনাই ঘটবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি 16 মাস হয়ে গেছে। এই সম্পর্কের উন্নতি তো দেখা নেই এবং কবে উন্নতি হবে এটি আসলে কেউ জানে না। আর এই যখন অবস্থা, ঠিক তখন গত 10 নভেম্বর দিল্লিতে একটা ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে গেছে। 13 জন সেখানে নিহত, আহত হয়েছে 25-30 জনের মতো। এই যখন পরিস্থিতি, তখন তদন্ত চলছে এবং তদন্তে বাংলাদেশ যোগ পাবার খুব জোর দাবি করছে ভারতীয় গণমাধ্যমগুলো। বাংলাদেশ হয়ে সেখানে হামলা করা হয়েছে, বাংলাদেশ হয়ে বিস্ফোরক চলে গেছে সেখানে, বাংলাদেশের কারা কোথায় কিভাবে জড়িত, এমনকি বাংলাদেশের সরকারের সাথে যুক্ত ব্যক্তিও জড়িত। গত 15 নভেম্বর ভারতের শতবর্ষী ইংরেজি দৈনিক ডেক্কান ক্রনিক্যাল একটা সুস্পষ্ট প্রতিবেদন করেছে। ডেক্কান ক্রনিক্যাল যেটি বলছে যে Intel finds Dhaka link to blast, ঢাকার লিঙ্ক পেয়েছে, সোজা কথা। এবং এখানে এই প্রতিবেদনটাতে সুস্পষ্টভাবে নাম ধরে ধরে বলেছে যে জঙ্গি সংগঠনের কর্মী তো আছেই, সাথে জঙ্গি সংগঠনের কর্মীরা যে সরকারের মধ্যে ঢুকে আছে সেটি সুস্পষ্ট করে এই ডেক্কান ক্রনিক্যাল তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে। ডেক্কান ক্রনিক্যাল প্রসিদ্ধ একটি শতবর্ষী পুরনো ইংরেজি দৈনিক, মন গড়া গুজব ছড়াবে আপনি মনে করেন? বাংলাদেশের কিছু মানুষ মনে করে ভারতীয় গণমাধ্যম মানে গুজব, গুজব ছড়িয়ে দেয়। সরকারের তরফ থেকেও বলা হয়, সরকারের পররাষ্ট্র উপদেষ্টাও এমনটাও বলেছিলেন কদিন আগে যে ভারতীয় গণমাধ্যমের এসব কথা বিশ্বাস করবার কোনো কারণ নেই। ডেক্কান ক্রনিক্যাল সরকারের একজন সচিব, চুক্তিতে নিয়োগপ্রাপ্ত সচিব, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকেও জঙ্গি সংযোগের বা সংশ্লিষ্টতা আছে এমনটা বলেছেন। বনানীতে তারা একটা মিটিং করেছিলেন ভারতে হামলা করার জন্য, সেই মিটিংটার কথা উল্লেখ আছে। স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি ছিলেন, ঢাকা উত্তরের প্রশাসক এজাজ মোহাম্মদ এজাজ, জীবনে কোনোদিন দেখিনি, চিনি না, হঠাৎ করে এই নতুন বন্দোবস্তকালে উত্তরের প্রশাসক, তার সঙ্গে জঙ্গি যোগ, হিজবুত তাহরির যুক্ততা আছে, নাসিমুল গনির সাথে হিজবুত তাহরির যুক্ততা আছে। অনেকদিন ধরে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন মাধ্যম থেকে কানাঘোষা শুনছি এবং তারাই নাকি এই হামলার সাথে জড়িত। নাসিমুল গনি এখনো এই মুহূর্তে আমরা যখন কথা বলছি তখনও তিনি পাকিস্তানে অবস্থান করছেন এবং এর আগে গত সেপ্টেম্বর মাসেও তিনি পাকিস্তানে গিয়েছিলেন। কাজেই গণমাধ্যমে এসছে। এর আগে টাইমস অফ ইন্ডিয়ায় হাফিজ সাইদের প্রসঙ্গ এসেছিল। হাফিজ সাইদ পাকিস্তানের জঙ্গি নেতা, তিনি বাংলাদেশ হয়ে আক্রমণ করবেন এমন প্রসঙ্গ এসেছিল। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময় এই কথাগুলো আসছে, গণমাধ্যমে সীমিত আছে। গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দারা এখন পর্যন্ত তদন্ত করছে, দুই একদিনের মধ্যে তদন্ত রিপোর্ট এবং ভারত সরকারের কাছে একটা ধারণাও চলে গেছে। ভারত কি তাহলে বাংলাদেশে জঙ্গি যোগ পেলে হামলা করে বসবে? কদিন আগে আপনারা জানেন যে ভারতীয় সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা, গোয়েন্দা কর্মকর্তারা বাংলাদেশ সফর করে গেছেন। তারা কি করতে এসেছিলেন? তারা কি বাংলাদেশে বিরিয়ানি খেতে এসেছিলেন? না, জঙ্গি যোগ দেখিয়ে দিতে এসেছিলেন। এই মুহূর্তে ভারতে সফররত আছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। 20 তারিখ ভারতের নিরাপত্তা সম্মেলন এই অঞ্চলের দেশগুলোর, সেই সম্মেলনে যোগদান করবার কথা তার।
তিনি 20 তারিখের দুদিন আগে 18 তারিখ সন্ধেবেলা দিল্লিতে হাজির। আমরা যেটি জানতে পেরেছি, 18 তারিখ সন্ধেবেলা দিল্লিতে হাজির হবার পর থেকেই মধ্যরাত পর্যন্ত ভারতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট সশস্ত্র বাহিনীর লোকজনের সঙ্গে এই খলিলুর রহমানের বৈঠক হয়েছে এবং আজকেও দিনভর বৈঠক হবে। কি নিয়ে বৈঠক? আমি যেটি বলছিলাম যে ভারত কি আসলে বাংলাদেশে হামলা করবে? না, ভারত সহসা বাংলাদেশে হামলা করবে না। যে ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে সেই বাংলাদেশে ভারত হামলা করবে না, নিতান্ত বাধ্য না হলে। তবে ভারত দেন দরবার বা জোরালো বার্তা দিচ্ছে প্রতিনিয়ত, এই খলিলুর রহমানকে ডেকেও বার্তা দেওয়া যে তোমরা যদি এই কাজটা না করো তাহলে আমরা আমাদের কাজ করব। এই বার্তাটা এখন শুনবে কিনা, যেহেতু এখানে পাকিস্তান যোগ আছে, পাকিস্তানের উদ্বুদ্ধতা আছে, পাকিস্তানের আইএসআই ঢাকা ক্যান্টনমেন্টে পাকিস্তান দূতাবাসে সবসময় সদা সর্বদা বসবাস করে এমন আলাপ কথিত আছে, সেহেতু পাকিস্তানি পরামর্শে যা কিছু হওয়ার হচ্ছে। এই যে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি দেওয়া থেকে শুরু করে সবকিছু পাকিস্তানি পরামর্শে এখন পর্যন্ত হচ্ছে। এখন যারা সরকারে আছেন তারা ভারত বলবেন যে এটা করো, না হলে তারা কি আসলে শুনবেন? তাদের কি এই দেশের প্রতি মায়া দয়া আছে? মায়া দয়া নেই, তারা শুনবেন না। তারা যদি দেখেন চূড়ান্ত বিপদে পড়ে গেছে বাংলাদেশ, তারা আস্তে করে উড়াল দিয়ে তাদের নিজ দেশ, তারা বাংলাদেশে জন্ম কিন্তু তারা বিদেশি নাগরিক, উড়াল দিয়ে পালিয়ে যাবেন। কিন্তু মাঝখান থেকে বিপদে পড়বে কি আমরা, বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ। ভারত হামলা করবে এটা বলা যায় না, কিন্তু বাধ্য হলে ছেড়ে দেবে না। এমন একটি সরকার বাংলাদেশে এই মুহূর্তে আছে। বেশিরভাগ বিশেষজ্ঞরা বলেন যে ভারত কোনোভাবেই হামলা করবে না, কিন্তু না, আমি বলবো হামলা করবে, কারণ এরা শোনার পাত্র নয়। ডক্টর ইউনূস গং ভারতের পরামর্শ, ভারতের কথা শোনার পাত্র নয়। এরা পাকিস্তানের পরামর্শ, পাকিস্তানের পরামর্শে বাংলাদেশকে এরা বিপদগামী করে ছাড়বে। এই যে গোয়েন্দা রিপোর্টটা, দিল্লি ব্লাস্টের গোয়েন্দা রিপোর্টটা ভারত সরকার চূড়ান্তভাবে পাবে, পাওয়ার সাথে সাথে আমি মনে করি আজকে আমরা 19 তারিখে কথা বলছি, 19 নভেম্বর, আগামী 30 নভেম্বরের মধ্যে বাংলাদেশ, এই বাংলাদেশি কর্তৃপক্ষ যদি তারা ভারতের সিগন্যাল পেয়ে ব্যবস্থা না নেয়, 30 নভেম্বরের মধ্যে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে, হামলা হতে পারে।
হতে পারে, এজন্যই বলছি হবে, এটা নিশ্চয়তা দিয়ে বলবো না, কারণ হিসেব নিকেশ বিভিন্ন সময় নানা সময় নানা রকম হিসেব পাল্টে যায়। একটা ঘটনা দেখা যাচ্ছে, একটা গাড়ি যাচ্ছে সোজা একদিকে যাচ্ছে, কিন্তু না, সিচুয়েশনের কারণে গাড়িটাকে ইউটার্ন নিয়ে আবার ঘুরে আসতে হয়, তেমনটা হতে পারে। এ কথা আমি হলফ করে বলতে পারি, খলিলকে ভারতে ডেকেছে, খলিলকে দিয়ে ভারত বার্তা দেবে, এর আগেও বিভিন্ন সময় বার্তা দিয়েছে, এটা হচ্ছে চূড়ান্ত বার্তা। এই বার্তা যদি বাংলাদেশ না শুনে, আগামী 30শে নভেম্বরের মধ্যে বাংলাদেশের জঙ্গি ঘাঁটি, জঙ্গি জামাতের ঘাঁটিতে হামলা হবে, হামলা হবার সম্ভাবনা আছে। এটা উড়িয়ে দেওয়ার কোনো কারণ নেই, কারণ জঙ্গি যোগে স্বয়ং সরকারের লোকজনের সঙ্গে যুক্ততা পাওয়া গেছে, ভারতীয় গণমাধ্যমগুলো বলছে। ভারতকে ছেড়ে দেবে? ভারত প্রথমে ম্যানেজ করে বা আপোষ মীমাংসা আলাপ আলোচনার মাধ্যমে এই জঙ্গিগুলোকে ধরতে চাইবে। যখন বাংলাদেশের এই সরকার সহযোগিতা করবে না, তখন চূড়ান্ত ব্যবস্থা হামলে পড়বে, এটি নিশ্চিত থাকুন। আমরা সেই দিকেই যাচ্ছি, আমরা কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছি।
আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে, একটি ট্রাইব্যুনালে বিচার হয়েছে। এই বিচার নিয়ে বহু কথাবার্তা দেশের বাইরে হচ্ছে, বিশেষ করে দেশের বাইরে এই বিচার নিয়ে এত বেশি প্রশ্ন উঠেছে, বিচারের ধরন নিয়ে, এবং দেশের ভেতরেও প্রশ্ন উঠেছে যে এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে কিনা। তার চেয়ে বড় কথা, একটা ছোট্টখাটো ঘটনা, যে অডিও রেকর্ডের ভিত্তিতে শেখ হাসিনার বিচার করা হয়েছে, সেই অডিও রেকর্ড সর্বোচ্চভাবে প্রমাণিত কিনা। তারপর এই রায় হওয়ার পরে শেখ হাসিনার নামে যে আইনজীবী নিয়োগ করা হয়েছিল, খুব ঠুনকো বিষয় হলেও সেই আইনজীবীর প্রতিক্রিয়া বহু প্রশ্ন তৈরি করেছে। এই আদালতের ভেতরে বিভিন্ন আলাপচারিতা প্রশ্ন তৈরি করেছে। এসবের পরে খুব করিতকর্ম আমাদের সরকার, যারা দিন রাত ভারতকে নিয়ে খিস্তি খেউর করে, যারা ক্ষমতায় আসার পর থেকেই তাদের যে কোনো আলাপচারিতায় তারা এবং তাদের অনুসারীদের একমাত্র কাজ হচ্ছে ভারত বিরোধী আচরণ করা। এসবের মধ্যে দিয়ে যখন শেখ হাসিনাকে ফেরতের কথা বলবে, তখন ভারতের বিরুদ্ধে ভেতরকার অবস্থাটা কি? ভারত বাংলাদেশ সরকারের তৎকালীন 5 আগস্ট 2024-এ যারা শক্তিশালী অংশ ছিল, তারা যখন নিজেরা আয়োজন করে শেখ হাসিনাকে ভারত পাঠিয়েছে, ভারত গ্রহণ করেছে, তারপর থেকেই ভারতের ভেতরে শেখ হাসিনার একটা অবস্থান তৈরি হয়ে গেছে। ভারতের অধিকাংশ মানুষের খুব বদ্ধমূল ধারণা যে সেখানকার 95% মানুষই মনে করে যে শেখ হাসিনাকে ভারতে রাখা প্রয়োজন বা বাংলাদেশের হাতে তুলে দেওয়া কোনো প্রশ্নই উঠতে পারে না। এটা ভারতের একেবারেই পাবলিক সেন্টিমেন্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ শেখ হাসিনা বন্ধু বলেন আর তাবেদার বলেন, ভারতের কাছে প্রমাণিত এক সত্যের নাম।
ঐতিহাসিকভাবে মুক্তিযুদ্ধের সময় থেকেই শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা কখনোই ভারতের সাথে কোনো বিরোধিতায় তো জড়াননি, বরঞ্চ তিনি যে কয় বছর শাসন করেছেন একেবারে চোখ বন্ধ করে ভারতের সমর্থন পেয়েছেন। আমি সোজাসাপটা কথায় যদি যাই, এই ভারতের ভেতরে যে জনমত এবং একাধার চেয়ে বাংলাদেশের সরকার, সরকারি লোকজন যেভাবে ভারতের বিরুদ্ধে কথা বলে, ভারতের জনগণের মধ্যে ভারতের সরকারের মধ্যে কি ধরনের প্রতিক্রিয়া আছে, তারা নিশ্চিতভাবেই মনে করতে পারে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া মানে হচ্ছে এইখানে ভারত বিরোধী অংশের কাছে ভারতের একটা পরাজয় ঘটা। বিশ্লেষণগুলো সবগুলো এমন নয়। আপনারা যদি আল জাজিরা বিশ্লেষণের দিকে নজর দেন, আল জাজিরা ঠিক এই কথাগুলি বলছে এবং স্পষ্টত আল জাজিরা বিশ্লেষণে ভারতীয় বিশেষজ্ঞরা, সাবেক কূটনীতিকরা তারা এটাই বলছেন যে শেখ হাসিনার যে মামলার রায় হয়েছে এটা সমস্তটাই রাজনৈতিক একটা প্রতিশোধ, শেখ হাসিনার উপরে একটা প্রতিশোধ নেওয়া হয়েছে। ফলে বাংলাদেশের কাছে তার একেবারে নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দেওয়াটা এটা ভারতের একটা পরাজয় হিসেবে ভারত দেখছে। ফলে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার পক্ষে ন্যূনতম কোনো ইতিবাচক আওয়াজ ভারতের মধ্যে নাই, ভারতের 150 কোটি মানুষের মধ্যে এবং এত এত বিশ্লেষণ, এত এত মিডিয়ার মধ্যে কোথাও এই আলাপচারিতা নাই যে ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেখ। তাদের কাছে বরঞ্চ এটাই জোরালো হয়েছে যে এখানে ভারত বিরোধী যে শিবির, এই শিবির সেটাকে আরো শক্তভাবে লুফে নিবে। বন্দি বিনিময় চুক্তির রেফারেন্স এনেছে বাংলাদেশ সরকার। সেই বন্দি বিনিময় চুক্তিতে স্পষ্টতই একটা ক্লজ আছে, রাজনৈতিক ব্যক্তিদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। রাজনৈতিক ভারত যেহেতু মনেই করছে যে শেখ হাসিনার উপরে বিচারটা রাজনৈতিক কারণে হয়েছে বা রাজনৈতিক প্রতিশোধ নেওয়া হয়েছে, ফলে ওই বন্দি বিনিময় চুক্তি যেটা বাংলাদেশ সরকার তুলে ধরছে, সেই বন্দি বিনিময় চুক্তির দুর্বল দিক যেটা, যদি আমরা দুর্বল দিকেই বলি, সেই দুর্বল দিকটা যে এখানে কাউকে প্রতিহিংসামূলক কোনো সিচুয়েশনে বিচার হয়ে থাকলে তাকে তুলে দেওয়া যাবে না, ভারত সেই জিনিসটাই লিখে নিয়েছে। সর্বসাকুল্যে এইটুক নিশ্চিতভাবে বোঝা যায়, তার জন্য বিশেষজ্ঞ হওয়া লাগে না, কূটনৈতিক এক্সপার্টও হওয়া লাগে না, যে কোনো না কোনোভাবে শেখ হাসিনাকে ভারত এভাবে হোক ঘুরিয়ে ফিরিয়ে হোক বাংলাদেশের সরকারের হাতে তুলে দিতে এতদিন যে অবস্থান ছিল এখন সে অবস্থায় থাকবে। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার যতগুলো চিঠি সেসব নিয়ে কোনো আলাপ নেই। বাংলাদেশ সরকার খুব ঢাক ঢোল পিটিয়ে জানিয়েছিল, কূটনৈতিক চ্যানেলে নোট পাঠানো হয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। ভারতকে আনুষ্ঠানিকভাবে সেই নোটের এখনো কোনো জবাব দিয়েছে? ভারত এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো জবাব দেয়নি। ফলে এবারও যে চিঠি দেওয়া হচ্ছে, ভারত তো প্রয়োজনই মনে করছে না সেটা একটা জবাব দেওয়ার। সেক্ষেত্রে কি হচ্ছে? সেক্ষেত্রে এমন একটা সময় শেখ হাসিনার মামলার রায় যখন ঘোষণা হলো, তখন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভিন্ন একটা অনুষ্ঠানের প্রেক্ষাপটে হলেও দিল্লিতে আছেন।
দিল্লিতে থাকা অবস্থায় তিনি কি এই বিষয়ে কোনো শব্দ করতে পারবেন? আমার কাছে ব্যাপক প্রশ্ন ওঠে এটা নিয়ে যে আমার ধারণা এটা একটা রুটিন মিটিং, রুটিন আলোচনায় গেছে। ওখানে অজিত দোভালের সঙ্গে সৌজন্যমূলক দেখাও যদি হয়, তারপরেও সেখানে আমার মনে হয় শেখ হাসিনা ইস্যু ভারত নিশ্চিতভাবেই শুনবে না। বা যদি তুলেও নরেন্দ্র মোদী যেভাবে পাশ কাটিয়ে গেছেন যে শেখ হাসিনার কথা বন্ধ হোক, শেখ হাসিনা যেন ভারতবর্ষে কথা না বলতে পারে, তারপরে কথা বলা তো তখন ভার্চুয়ালি কথা বলছিল শেখ হাসিনা তার দলের লোকজনের সঙ্গে, উল্টো আরো আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক মিডিয়ায় শেখ হাসিনা বক্তৃতা দেওয়া শুরু করেছে। এবং সেটার জন্য যখন আবার রিকোয়েস্ট করেছে যে শেখ হাসিনা যেন মিডিয়ায় কথা না বলতে পারে, তখন আরো একাধিক পত্রপত্রিকায় ভারত শেখ হাসিনা দিয়ে কথা বলাচ্ছে। এটাও যদি বলি তাহলে কি খুব বেশি ভুল বলা হবে? ফলে সার্বিক বিষয়টা এমন একটা সিচুয়েশন, এটা সময় বয়ে যাবে, চাপা পড়ে যাবে। কারণ এই রাজনৈতিক মামলার রায় বাংলাদেশের ভেতরে কতটা এফেক্ট তৈরি করেছে আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন।